হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের স্পেশাল ভিডিওটাতে। আজকে হচ্ছে ঈদের দিন, সকালবেলা না অ্যাকচুয়ালি দুপুর হয়ে গিয়েছে। সো আমরা যাচ্ছি এখন বেড়াতে, আমার মায়ের বাসায় যাব। এই যে হ্যালো, ঈদ মোবারক।
Hello, Eid Mubarak.
আর এই যে দেখেছো কাল, চলো আমার আম্মুর বাসায় যাচ্ছি, ওখানে যেই বাকি ভিডিওটা শেয়ার করবো সবার সাথে, তারপর আমার বাসায় আসবে সবাই, বাকিটাও শেয়ার করবো। চলো। হ্যালো, ঈদ মোবারক সবাইকে।
তোমরা তিন বোন পিকচার তুলবা না?
সবাই ঈদ মোবারক বলো, ঈদ মোবারক বলো,
Eid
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 Mubarak.
Mubarak, Eid Mubarak.
Mubarak,
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak.
হাবিবি, আমাদের হাবিবি
Yeah, Habibi.
ইয়া হাবিবি।
আসছে।
I just came from Dubai.
মাত্র Exactly. <laughs>
Hello, Dubai.
আমার American Dubai, American Dubai.
I was going to say that.
Actually দেখো, আমাদের আজকে দুপুরবেলা লাঞ্চ করতে আসছি আমরা সবাই আমার বোনের বাসায়। এই যে আমাদের ঈদের দিনের লাঞ্চ।
And we are transistor.
সো এই যে Transistor, so আমাদের সবাই এই যে সাজুগুজু করে আয়োজন করে সবাই আসছে, কিন্তু যে খাবার আয়োজন করেছে সে এখনো আয়োজন করেই যাচ্ছে।
Transistor.
ও মাই গড, আমার ক্যামেরা তো ক্যামেরায় জায়গা হচ্ছে না, টেবিল। আসলে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, দেখো কত আয়োজন করেছে। দেখো আজকে টেবিল ভরা খাবার, কারণ ঈদের দিনে একটা সুবিধা আছে।
এগুলো সব হচ্ছে ফেসবুক আর ইউটিউব থেকে ইন্সপায়ার্ড হয়ে।
ঈদের দিনের একটা সুবিধা হচ্ছে খাবার যত বেশি থাকুক টেবিলের মধ্যে খাবার, কিন্তু জানে যে খাবার শেষ করতে পারবে না কেউ, কারণ
আপনি নাম শুনতে চান? এটার নাম হচ্ছে
এটা কিন্তু 24
প্রচুর বাসায়।
অ্যারাবিয়ান সেমাই, এটা হচ্ছে বাংলা বাকলাবা, আর এটা হচ্ছে chicken
ক্যারেট গোল্ড। Beef beef.
Chicken roll.
Beef roll, আর এটা হচ্ছে অ্যারাবিয়ান সন্দেশ, আর 24 ক্যারেট গোল্ড, আর এটা হচ্ছে আরুর সাথে হালুয়া, আর এটা হচ্ছে অ্যারাবিয়ান একটা বাকলাবা টাইপের।
এটা 24 ক্যারেট গোল্ড উপরে। ওইটা একদম হাতে বানানো। ইয়া ক্যারেট। ওরা custard.
Okay, whatever it is,
Oh, nice. This is very nice.
R
This is Arabian yogurt, okay?
এইটা তো খুবই exceptional. I just love it. This is pretty.
আর এটা হচ্ছে রসুনের স্পেশাল, রসুন না goat,
Dubai special beef curry.
দুম্বা স্পেশাল কারি।
আচ্ছা,
এটা হচ্ছে চিলি চিকেন, এটা হচ্ছে প্যাড থাই,
আর এটা হচ্ছে,
আবার আমরা থাইও রেখেছি।
সব বাচ্চাদের ফেভারিট।
আর এটা হচ্ছে ইয়ের আপনাদের ওই যে বাসার পাশে যে ইয়েটা আছে না, পাহাড়ের উপরের মুরগির রোস্ট
আর পোলাওটা তো দেখো মাশাআল্লাহ একদম সেই রকম ঝরঝরে হয়েছে।
তাকিয়ে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাও দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শিহাব আসো, শিহাব
আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক। অনেক খাবার বানিয়েছো।
আসো, বসো, আমাদের সাথে গল্প করো।
I don't have any patience. আমার বাসায় খুবই সিম্পল খাবার ভাই, আমি এত আয়োজন করার আমার সময় নাই, ধৈর্য নাই।
তুমি দূরে বসলে আলাদা, নানুর পাশে দিকে বসো। তোমার নানু লাইক তোমার কথা চিন্তা করতে করতে
সব খাবার সুন্দর হয়েছে।
তোমার চুল তো তোমার নানুর থেকে বড় হয়ে গেছে।
কালার করে দিও।
It's okay.
যাই হোক, এখন সবাই বসবে খেতে। এই দুজন হচ্ছে এখানে আবার I mean like couple matching, এই যে কাপল ম্যাচিং।
নাই আসো, বানি আসো।
যাও তোমার বউয়ের কাছে যাও।
শেষ শেষ শেষ, চলেন চলেন।
আইসার পোস্ট দিবে।
এই যে আরেক কাপল ম্যাচিং। এই যে আজকের পাকোশি রাঁধুনি, দেখেছো? মাশাল্লাহ, অনেক খাবার রান্না বান্না করেছো।
মাশাআল্লাহ, টু টু টু।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক খাবার সুন্দর হয়েছে সবগুলো খাবার।
ও, ওই পাশে আরো আছে।
ও, ওই পাশে তো আরো আছে খাবার, আমি মিস করে ফেলেছি।
ওই বাসার।
এখানে একটা লাইক স্টাইলি করে একটা সালাদ আছে, এখানে নান আছে, আর এই যে এগুলো সবকিছু দিয়ে খাওয়ার জন্য সালাদ আছে।
Nafi, what happened?
এইটা হলো আমাদের আজকের আয়োজন।
You're talking. You're not talking.
এখন সবাই খেতে বসি। ভিডিওটা এখানেই 3 মিনিটস হয়ে গেছে। আমার বাসার খাবার আজকের ভিডিও করতে হবে না। ঠিক আছে, সবাই ভালো থেকো।